তো এইটা ভিডিও দেওয়ার পর থেকে অনেক আপুদের অনেক ধরনের মন্তব্য আমি শুনেছি, আলহামদুলিল্লাহ আমি সেগুলো থেকে অনেক কিছু পরিবারে তো হাসতে হাসতেও শেষ। যাই হোক, তো আমি তোমাদেরকে বলেই দিয়েছি এটা আসলে কি। এটা হচ্ছে আসলে একটা প্যাক। এটা তোমরা হাতে এবং মুখে দুই জায়গাতেই অ্যাপ্লাই করতে পারবা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা অনেক অনেক ভালো, যার লাগবে সেটা ব্যবহার করতে পারে। এটা কি অ্যাল স্কিন টাইপ, এটা সব ধরনের স্কিনে স্যুট করবে, এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। চলো এটা বানানো যাক। তো প্রথমে একটা বাটি নিয়ে নিব, হ্যাঁ, যে বাটিতে তোমরা সংরক্ষণ করবা। এখানে যে যে জিনিসগুলো দিচ্ছি চেষ্টা করবা একটু দেওয়ার জন্য, ঠিক আছে। তারপরে লাগবে হচ্ছে আমাদের একটু উম গুঁড়া দুধ। আমি এখানে পরিমাণ মতো আমার একটু বেশ খানি গুঁড়া দুধ লাগবে। হ্যাঁ, এই যে গুঁড়া দুধের পরে আমি আবার একটু বেসন দিয়ে নিয়েছিলাম এখানে। যাই হোক, তোমরা এখানে গুঁড়া দুধ আর একটু বেসন দিয়ে নিবা পরিমাণ মতো। হ্যাঁ, আমি এখানে দুই চামচ গুঁড়ো ই বেসন দিয়েছিলাম আর এক চামচ হচ্ছে গুঁড়া দুধ। তারপরে লাগবে হচ্ছে আমাদের চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়া হয়ে গেলে লাগবে আমাদের উপটান। আর উপটানের কালারটা সবাই ইগনোর করবা, কারণ এটা ক্যামেরার এই ফ্ল্যাশের কারণে একটু এরকম ধরনের দেখাচ্ছে। হ্যাঁ, যাই হোক, তারপরে লাগবে আমার একটু গ্লিসারিন। আমি এখানে একটু অল্প একটু পরিমাণে গ্লিসারিন নিয়ে নিব। তারপরে লাগবে হচ্ছে আমার মধু। তোমরা চেষ্টা করবে এখানে খাঁটি মধুটা দেওয়ার জন্য। আমি এখানে এক টেবিল চামচের মতো মধু নিয়ে নিব। হ্যাঁ, এই তো আমি এখানে একটু পরিমাণ মতো মধু নিয়ে নেওয়ার পরে তারপরে আমার এখানে লাগবে হচ্ছে, তারপরে লাগবে একটা ফেস ওয়াশ। আমার পছন্দ মতো আমি এখানে নিয়েছি, এটা অপশনাল, এটা চাইলে তোমরা দিতেও পারো এবং চাইলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এই তো এখন আমি সব জিনিসগুলোকে সুন্দর মতো মিক্স করে নেব। হ্যাঁ, তারপরে কিন্তু আমি এখানে একটু যেন গোলাপ জলও দিয়ে নিয়েছিলাম এটা মিক্স করার জন্য। এই যে আমার এখানে একটু গোলাপ জল দিয়ে তারপরে এটা সুন্দর করে ম্যাশ করে নিয়েছিলাম। এটা আমার চা চামচ দিয়ে করতে অসুবিধা হচ্ছিল বিধায় আমি একটু হাত দিয়ে করে নিয়েছিলাম ভালোভাবে, তাহলে আর বেশি সুবিধা হয় এটা। হ্যাঁ, তোমরা চেষ্টা করবা একদম সুন্দর মতো একদম এরকম একটা টেক্সচার আনার জন্য, বেশি পাতলা করো না আবার বেশি ঘনও করো না, একদম এইরকম একটা টেক্সচার আনবা। তারপরে এটাকে আনা হয়ে গেলে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবা যেটুকু তোমরা করতে চাও। আমি চাচ্ছিলাম একটু সুন্দর একটা শেপ দেওয়ার জন্য, তাই ভাবলাম আমি একটু লাভ শেপ দিই, যেহেতু এটা আমি এত পছন্দ করে বানিয়েছি, এত যত্ন করে, এটা আমার অনেক ভালো লাগছে যে এরকম একটা শেপে আনার পরে কত কিউট লাগতেছে, তাই না? এটা অনেক অনেক ভালো। হ্যাঁ, এটা তোমাদের ফেসটাকে এবং হাত পাটাকে একদম ক্লিন করে দেবে আর উজ্জ্বল করবে, ঠিক আছে, পরিষ্কার করবে। হ্যাঁ, তো এটা অনেক অনেক ভালো। তারপরে আমি একটু চিনির ভিতরে একটু এটাকে ই করে নিয়েছিলাম আর একটু ভালো রাখার জন্য। এভাবে তোমরা করে নিয়ে তারপরে একটা যেটার ভিতরে রাখবা সেভাবে করে সংরক্ষণ করে রাখবা। এটা তোমাদের ধরো এক মাসের মতো ভালো থাকবে, এটা অনেক অনেক ভালো। হ্যাঁ, তোমরা এভাবে দিয়ে ভাত ঢাকনা দিয়ে ঢেকে রাখবে, এটার ভিতরে হাওয়া ঢুকতে দিবা না। এভাবে বানানো হয়ে গেলে সুন্দর মতো ঢেকে ঢেকে তারপর যখন তোমাদের যতটুকু দরকার এক পিস এক পিস করে নিয়ে তখন তোমরা ব্যবহার করতে পারো এটা। হ্যাঁ, এটা তোমরা ধরো পাঁচ মিনিট ম্যাসেজ করে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবা, ঠিক আছে? এটা অনেক অনেক ভালো, একবার হলেও তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। এটা ঘরে থাকা কিছু দিয়েই তৈরি, এটা প্রাকৃতিকভাবে একদম। হ্যাঁ, আর চেষ্টা করবা ভালো একটা উপটান দেওয়ার জন্য। আমার কাছে এটা অনেক আগে থেকে ছিল, তারপরেও আমি এটা দিয়েছি। আমার কাছে তো এটা অনেক অনেক ভালো লাগছে। তোমাদের যা যারা ভালো লাগবে অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখবা। আর এরকম ভিডিও রোজ রোজ আমার ইউটিউব চ্যানেলে আসতেছে, তোমরা চাইলেই সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে পারো, একটু সাপোর্ট করতে পারো। হ্যাঁ, যারা আমার ভিডিও পছন্দ করো, রেগুলার আমার ভিডিও দেখো, এখানে এখন থেকে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসবে, তাই তোমরা দেখতেছিলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আমার পাশে থাকবা। তো এই তো আমার এটা বানানো শেষে আমি তোমাদের একটু হাত দেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, বাই।